আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দীর্ঘ ৩ বছর ৩ মাস আমি জেলখানায় ছিলাম। বড় মিস করেছি আপনাদেরকে যারা আমার সাথে ছিলেন দেশ এবং দেশের বাইরে। আপনারা জেনে অবাক হবেন, এই দীর্ঘ ৩ বছর জেল খাটার পিছনে অনেকগুলো মিথ্যা অভিযোগ আমার নামে ছিল। প্রথমে বলে নেই প্রিয় বন্ধুগণ, আপনারা ক্লিয়ার হওয়া খুব বেশি জরুরি যে আমার নামে আনিত অভিযোগগুলো ছিল কি। নাম্বার ১, ৭০ লক্ষ টাকা দিয়ে বাড়ি কিনেছি নামে অথবা বেনামে, যার ১%ও সত্য নয়। আসলে আমি নামে বা বেনামে কোনো নামেই আমার নামে কোনো বাড়ি নেই, সম্পূর্ণ মিথ্যা ছিল, যা আপনারা অতীব সহজে বিশ্বাস করে নিয়েছেন যে বাড়িটা আমার। বলা হয়েছে দুটা গাড়ির মালিক আমি, নামে অথবা বেনামে। আমি নামেও নয় বেনামেও নয়, কোনোভাবেই কোনো অ্যাঙ্গেলেই এ দুটি গাড়ির আমি কেউ নই। প্রয়োজনের তাগিদে আপনারা যেভাবে অন্য অন্য মানুষ যেভাবে ভাড়া নিয়ে ব্যবহার করেন বা চেয়ে নেন, আমি তা করেছি। প্রিয় বন্ধু, আপনারা শুনলে অবাক হবেন, আমার হাতে দুটি ঘড়ি দেখেছিলেন, যে ঘড়িগুলো দেখে বলা হয়েছিল এই ঘড়িগুলো স্বর্ণের। আসলে সত্য নয়। এই ঘড়িগুলো যখন আমি হজ করতে গিয়েছিলাম, বদলি হজ যাকে বলা হয়, এমন একটি পরিবার পাঠিয়েছেন। আমি হজ করতে গেলে তারা আমাকে কিছু টাকা দিয়ে ১৮০০ টাকা, ১৮০০ টাকা করে দুটি ঘড়ি কিনে দিয়েছেন। আমি তাদের হাদিয়াটাকে আমি ব্যবহার করেছি, যা দেখতে গোল্ডেন কালার, তাকে বলা হয়েছে আমি স্বর্ণের ঘড়ি ব্যবহার করেছি, যা সত্য নয়। আপনারা শুনে অবাক হবেন, মানুষ যখন শুটিংয়ে যায় তখন ভালো একটা ক্যামেরা দেখলে সবাই কম বেশি ছবি তোলেন, যারা শুটিং করেন তারা বলতে পারবেন। আমি একটা ক্যামেরায় শুধুমাত্র আমরা শুটিংয়ের মধ্যে ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে ছবি তুলেছি, সে ক্যামেরাটা আমার নামে দেখানো হয়েছে যে আমি একটা বিগ মানের ক্যামেরার মালিক। আসলে ওই ক্যামেরাটা যেটাতে ছবি দেখেছেন ওইটা আমার নয়। বন্ধুরা, বলতে গেলে সে অনেক কথা। আনিত অভিযোগগুলো আমার নামে এমন কোনো মেয়ে অভিযোগ করে নাই যার সাথে আমি কোনো কারণে মিশেছি, চলেছি, বন্ধুত্ব করেছি। যারা অভিযোগ করেছেন আমি তাদেরকে কখনো স্পর্শ করি নাই। দূর থেকে যদি কেউ আমাকে ফোন দেয়, কথা বলে, তাদের নিজস্ব স্বার্থে যদি কখনো কোনো কারণে হাদিয়া তোহফা দিয়ে থাকে না, সেটা যদি বলা হয় ব্ল্যাকমেল, তাহলে এর জন্য আমার কিছু বলার নেই। তবে আনিত অভিযোগগুলো সত্য নয়। প্রিয় বন্ধুরা, বলতে গেলে অনেক কথা, সর্বোপরি বলবো আমি একটি ষড়যন্ত্রের শিকার। উদ্দেশ্য হলো, আসলে আমি এতিম, আমার বাবা নেই, আমার ভাইরা যারা আছেন তারা গ্রামের বাড়িতে থাকেন।
এটা একটি কষ্টের বিষয়। আমি যখন অ্যারেস্ট হয়েছি তখন এই কথা বারবার শুনতে পেয়েছি যে আজ যদি আপনার কেউ থাকতো, আপনার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো বড় মানুষ থাকতো, তাহলে আপনার অন্তত এই বিপদ হতো না, কারণ এমন এর থেকেও বড় অপরাধ করেন মানুষ, মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে নয়। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এমন কোনো গরিবের টাকা আমি একটা টাকাও মেরে খাই নাই। হ্যাঁ, যখন টাকাগুলো আসতো তখন হয়তোবা আমরা আমাদের কাজে, আমরা আমার সাথে যারা চলতো, আমার সাথে যারা হাঁটতো, আমরা এখান থেকে এই খরচটা করতাম যে আমরা কোথায় পাবো, আপনারা যে টাকাটা দেন তা আমরা পৌঁছে দেই, পৌঁছাতে গিয়ে যারা কাজ করি আমরা, তারা আমরা আমাদের প্রয়োজনের তাগিদে কিছু খরচ করি। কিন্তু ব্যাংক ব্যালেন্স করা, আল্লাহ সাক্ষী, আজ জেল খাটার পর বলছি আমার সাজা আমি পেয়েছি, আদালত আমাকে সাজা দিয়েছেন। আমার নামে আনিত কোনো মামলায় ধর্ষণ মামলা হয় নাই বা মার্ডার মামলা হয় নাই। এ দুটি মামলা বড় ভয়ঙ্কর। এরপরে এমন কোনো মামলা নেই যে মামলায় আসলে ৩ বছর ৩ মাস জেল খাটতে হয়, কিন্তু আমি খেটেছি। তাতে আমার কষ্ট নেই, হয়তো বা স্রষ্টা চেয়েছেন যে তোমার ভুল ছিল, আমি ভুলগুলোকে তোমাকে শুধরানোর জন্য একবার সুযোগ দিয়েছি। তাই আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আমি আপনাদের কাছেও ক্ষমা চাই। আসলে আপনারাই তো আমার ভাই, আপনারাই আমাকে সাপোর্ট দিয়েছেন, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমি আজ আহসান হাবীব পেয়ার। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল মানুষের দ্বারা হয়ে যায়। তবে আমার মানুষকে নিয়ে বলার উদ্দেশ্য নেই আমি ভুল করেছি, আমার অনেকগুলো ভুল ছিল। তবে সত্য কথা বলতে কি, যারা গালি দিচ্ছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার জন্য আমার আলেম সমাজ, যারা আমাকে মানুষ বানিয়েছেন, পথ দেখিয়েছেন। আমরা তো জানি, আপনারাও তো নিশ্চয় জানেন, যিনি পাপ করেন আল্লাহ তাকেই শুধু সাজা দেন। তাহলে আমার জন্য কেন আমার আলেম সমাজ গালি খাবে? কেন আমার জন্য তাদেরকে আঘাত করতে হবে? একজন পুলিশ যদি অপরাধ করে তার মানে এই নয় যে পুরো পুলিশ বাহিনী অপরাধের সাথে জড়িত। আসলে আমি ভুল করেছি, তাই আমাকে যদি কিছু বলতে চান আমি মাথা পেতে নিব, কিন্তু আমার জন্য আমার আলেম সমাজ বা মুসলিম সমাজ বা পাঞ্জাবি টুপি পাগড়িকে দোষারোপ করবেন না। আমার আল্লাহ সাক্ষী, আমার আল্লাহ সাক্ষী, আমার আল্লাহ সাক্ষী। আমি সত্য করে বলছি, পারলে প্রমাণ দিবেন। এমন কেউ কি রয়েছেন যিনি বাংলাদেশে বাস করতেন, বাংলাদেশেই থাকেন, আপনি আমার এইচপি টিভির জন্য বা গরিবের জন্য 50,000 টাকা, 10,000 টাকা বাংলাদেশে থেকে দিয়েছেন? যে কয়টি টাকা দিয়েছেন সর্বোচ্চ সব মিলিয়ে 3 লক্ষ টাকার মতো হবে, যেটা আমাকে প্রবাস থেকে প্রবাসী বন্ধুরা দিয়েছেন, যারা মানুষের দুঃখে কাঁদেন, যারা দেখলে নিজেকে থামিয়ে রাখতে পারেন না। আপনাদের ভালোবাসায় কিছু টাকা এসছে এভাবে, পেয়ার ভাই আপনাকে টাকাটা দিলাম, আপনার যেখানে ইচ্ছে হয় সেখানে দিবেন। আমি এই টাকাগুলো আগে কোথাও গেলে কোনো গরিবের জন্য সেটা টাকাটা পৌঁছিয়ে দিতাম, পরে আপনারা যখন টাকাটা পাঠাতেন তার অংশ তাদের কাছে পৌঁছাতো, অথবা অন্য কোনো জায়গায় দিতাম।
কিন্তু আপনাদেরকে সিরিয়াসলি বলি, ক্লিয়ারলি বলি, আমার অ্যাকাউন্টে 3 লক্ষ টাকার বেশি একটা টাকাও ছিল না। কিছু কথা আমি বলতে পারবো না, আমার বলার সুযোগ নেই, কিন্তু সত্যতা হচ্ছে আমার অ্যাকাউন্টে 1 কোটি 4 কোটি টাকা দেখানো একেবারে মিথ্যা। এর কোনো সত্যতা নেই, কোনো প্রমাণ নেই। আমি কারো বিরুদ্ধে বলছি না। যারা আজ আমাকে ফ্লাশ করেছেন, প্রকাশ করেছেন, আমি তাদের কাছে ধন্যবাদ জানাই তাদেরকে এই জন্য যে আপনারা আমার চলার পথকে সহজ করে দিয়েছেন, আমাকে সঠিক পথ দেখিয়েছেন। আমি আশা করি ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এমন আর কোনো ভুল করব না যে জন্য আপনারা আমাকে আবার কোনো কিছুতে বলতে হবে ইনশাল্লাহ। তাই আমি কাউকে দোষ দিচ্ছি না। আদালতে আমার যা সাজা হওয়ার হয়েছে, যা হবার হবে, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। কিন্তু সোজা কথা বলতে চাই, যারা আমার জন্য লাঞ্ছিত হয়েছেন আমাকে মাফ করে দিবেন। আমার আলেম সমাজ, আমার হুজুর সমাজ যারা আমার জন্য কষ্ট পেয়েছেন, আমার বন্ধু যারা আমার সাথে ছিলেন, যারা আমার সাথে গান গাইতেন, আমার সাথে AHP টিভিতে কথা বলতেন, আমি তাদের সবার কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আপনারাও আমাকে ক্ষমা করে দিবেন। কিছু সত্য ইনশাআল্লাহ সময়ের বিবর্তনে আমি আপনাদেরকে জানাবো। তবে শুধু আজ বিনীত কণ্ঠে এই কথাটি বলতে চাই, আমার পক্ষে আনিত অভিযোগ, গাড়ি আমার নয়, বাড়ি আমার নয়, ক্যামেরা আমার নয়, তারপরেও আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে আমি আল্লাহর কাছে সরি বলেছি, আপনাদের কাছে সরি বলছি। আপনাদের নিজের ভাই মনে করে, বন্ধু মনে করে আমাকে মাফ করে দিবেন। আসলে আজকের এই ভিডিওতে শুধু আমাকেই দেখেছেন, খুব তাড়াতাড়ি আসবে এমন তারাই আপনাদের সাথে কথা বলবে যাদের জন্য আমি কাজ করেছি, যাদেরকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি, তারাই বলবেন আমি আসলে কি তাদের কোনো টাকা মেরে খেয়েছি। শেষ ক্লিয়ার এইটা বলি, এমন ব্যক্তি কি আছেন যিনি টাকা দিয়েছেন অথচ খবর নেন নাই? আমি মাত্র 4 মাস থেকে 6 মাস কাজ করেছি, তাহলে কিভাবে 70 লক্ষ টাকা কোটি কোটি টাকা হয়ে যায়? একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করুন। তারপরও আজ আপনাকে প্রশ্ন করব না, আজ আমার পাপের, আমার ভুলের ক্ষমা চাইতে এসেছি। তাই আমি ক্ষমা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।